যারা মুসলমান মাথা খুব চিন্তা করুন আমি কোরআন থুইয়া ধর্ম নিরপেক্ষ হতে যাব কোন কারণে আল্লাহ যা যা বানাইছে শয়তান তার উল্টা একটা বানাইছে আল্লাহ বানিয়েছিলেন খেলাফত আদম আলাইহিস সালামকে ইন্নী যায়িরুন ফিল আরদে খলিফা আমি খলিফা পাঠাব প্রতিনিধি পাঠাব তিনি খেলাফত দিয়েছেন শয়তান বানাইছে মুলুকিয়াত এটার উল্টা আল্লাহ উল্টা শয়তান শয়তানের ডিউটি আল্লাহ খেরাভাত রাজতন্ত্র আল্লাহ ব্যবস্থা শয়তান করলো সুদ ব্যবস্থা আল্লাহ ইসলাম আমার কাছে কেবলমাত্র একমাত্র পছন্দনীয় যে দিন তার নাম ইসলাম শয়তান বানাইলো ধর্ম নিরপেক্ষ ধর্ম সর্বস্ব দিন নয় হিন্দুদের যেমন বারো মাসে চার পূজা তেত্রিশ কোটি দেবতা ইত্যাদি কিছু করতে পারলে হিন্দু ধর্ম হয় নামাজ রোজা হজ্যাকাত করলেই মুসলমান হওয়া যায় না মুসলমান হতে হলে কোরআনে যা আছে সব মানতে হবে আবার তু মিনু নবী বাহাদুর কিতাব তা করু নবী বাহাদ কোরআনের কিছু কথা মানবার কিছু কে করবো অস্বীকার দুনিয়ায় লাঞ্ছনার জীবন দেব আর কে আমাকে কঠিন শাস্তি দেব বাঁচতে চাইলে কোরআনের সবটা মানতে হবে কোরআন শুধু মুখস্থ করার জন্য আসে নাই আর যে তিনজন হাফেজকে পাগড়ি পড়ালাম আমরা দোয়া করি আল্লাহ তালা তাদেরকে আলমে রব্বানি হাতানি বানাই দেন বলেন আমি আলেম যদি না হয় শুধু হাফেজ হয় এটা দৃষ্টান্ত আমি এইভাবে দেই বোতল ভর্তি মধু উপরে কর কাটকানো বাইরের থেকে যদি আপনি সাপতে সাপতে বোতল রে রসুনের সবলার মতো পাতলাও করে ফেলেন মধুর মজা পাবেন পাবেন মধুর মজা পাইতে হলে কি করতে হবে কাক হবে জিব্বার উপরে ঢালতে হবে ঢোক ঢোক করে গিলতে হবে তাহলে মজা পাবে স্বাস্থ্য ভালো মধু দিয়ে ঠিক না কোরআন শরীফ মুখস্থ করা বোতল ভর্তি মধুর বাইরের থেকে চাটা আর আদম যদি হয় সোনায় সোহাগা হয়ে গেল এবার মধু সে পান করছে আপনার আপনাদের সন্তানদেরকে আলেম বানান মাদ্রাসায় দেন ভালো হবে মানুষ তো লাভের দিকে যায় না নোকসানের দিকে আপনারা কোন দিকে যাবেন লাভের দিকে না নোকসানের দিকে আমি তা জানি আপনারা লাভ ভালো বুঝেন না কোরআন না একটি রূপক কথা কেমতে এক লোককে হাজির করা হবে সে ব্যবসায়ী ফেরেস তারা জিজ্ঞাসা করবে আইন তোমার তো পা পুণ্য সমান সমান হয়ে গেছে এখন কোথায় যাওয়া কবেসে না দুজনে ব্যবসায়ী কয়ে যে ভাই ফেরেস্তা আমি তো বেস্ত চিনি না দোজকে চিনি যেখানে গেলে আমার দুই টাকা লাভ হয় ওই আমার কথা মানুষেরা লাভটা খুব ভালো বোঝে এবং লাভের জন্য সারা রাত জায়গা জায়গায় কষ্ট করে স্কুল কলেজ ইউনিভার্সিটিতে ছেলে দিলে তাতে লাভ না মাদ্রাসায় দিলে লাভ আমরা যে কয়ে নাকে শুনে লাভ কোথায় স্কুল কলেজ ইউনিভার্সিটির আমি বিরোধী বিরোধী নই স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় তো আমাদেরই প্রতিষ্ঠান এবং গভর্নমেন্ট সেখানে লেখাপড়ার জন্য ব্যবস্থা করেছেদের কোনো দোষ না স্কুল কলেজ ইউনিভার্সিটির ছেলেদের কোনো দোষ না তাদের মধ্যে কোন দোষ যদি হয়ে থাকে তাহলে তা হয়েছে সিস্টেম অফ এডুকেশনের কারণে

আমি ছেলেদের দোষ দেই না ওখানে সব গুন্ডা আমি দাও বলি না ওখানে ভালো ভালো ছেলেগুলো হয় আছে না কথা আমার খুব সতর্ক হয়ে বলা লাগে সাংবাদিক ভাইরা আমার বন্ধু তো খুব বলি একটাউন লিখে না আবার আচ্ছা এই রকম একটা রিপোর্ট কালকে না করে বসেন যে সাইডি বলে গেছে ইউনিভার্সিটিতে সব গুন্ডা তৈরি হয় মানুষ শোনে একটা বোঝে একটা রিপোর্ট করে আর নিজের মন মতো এরকম হওয়া উচিত না আমি বলেছি বিশ্ববিদ্যালয় আমাদের ছেলেগুলিও আমাদের মঙ্গল গ্রহে থেকে আসে নাই হয় আমার ছেলে না হয় আপনার ছেলে না হয় আমার ভাইয়ের ছেলে ঠিক কিনা ওরা সোনার টুকরা ছিল কিন্তু এদেরকে পাথরের টুকরা বানানো হচ্ছে অভাবে ওই ছেলেগুলো যদি কোরআন হাদিস পড়ানো হইতো আখের আজ বুঝানো হইতো কোরআন হাদিস পড়িয়া ওখান থেকে বিসিএস পরীক্ষা দিয়া তারপরে ম্যাজিস্ট্রেট হতো এসপি হতো পুলিশ হতো সার্জেন্ট হতো তারপরে ইউনো হতো অফিসার হতো ঘুষের টাকা নিত না যেহেতু কোরআন এবং হাদিস থেকে জানতো ঘুষ খাইলে জাহানে যাওয়া যায় এইটা তো এখন ওখানে তো পড়ানো হয় না ওখানে যোগ্যতা সৃষ্টি করা হয় শততা সৃষ্টি করা হয় না আবার মাদ্রাসা শততা সৃষ্টি করা হয় যোগ্যতা ট্রেনিং দেওয়া হয় না এই জন্য মাদ্রাসার ছেলেদেরকে যদি বিশেষ পরীক্ষা দেওয়ার সুযোগ দেওয়া হতো আল্লাহ যেন করেন বলে না আমি বলে না আমি তো মাদ্রাসায় পড়তে দিলে লাভ বেশি কলেজ বিশ্ববিদ্যালয় দিলে কি শিখলো কম্পিউটার শিখলো অঙ্ক ইংরেজি বিজ্ঞান ভূগোল দর্শন জিওমেট্রি ম্যাথামেটিক্স অ্যালজাবরা ইত্যাদি সব কিছু শিখলো কিন্তু কোরআন হাদিস থেকে সম্পূর্ণ বঞ্চিত হয়ে গেল আর মাদ্রাসা এখন কি শিখলো মাদ্রাসায় দেন এখানেও কম্পিউটার শেখানো হবে এখানে কম্পিউটার শিখবে অঙ্ক শিখবে ম্যাথামেটিক্স জিওমেট্রি তারপরে আর কি বলে অ্যালজাবরা ফিলোসফি সায়েন্স সব পড়বে সাথে সাথে কোরআন হাদিসও পড়বে লাভটা কোন দিকে হইল মাদ্রাসায় হইল এমনকি আপনি যখন মারা যাবেন একজন ধার করা মৌলী সাহেব দিয়ে জানাজা পড়াইলে ওই জানাজায় মজা হবে না আমার যদি বলেন মলান সাহেব আমার বাবা মারা গেছে মা মারা গেছে একটু কান্দি কিনতে মনাজাত করেন আমি কি কানতে পারবো মা মরছে আপনার আমি কানবো কোন দুঃখে

এমনকি নামটাও রাখেন মন্টু সেন্ট। কি কোড়া কপা কোন মাজারে কোন পীরের কবরে দেখছেন হযরত মন্টু রহমাতুল্লাহ মাজার হযরত মাওলানা ডব্লিউ তিনি এখনো ওয়াজ করবেন হাবিজে মিন আম রাগবেন হবে মানুষ হবে এইজন্য পিতামাতার হক তার সন্তানকে ইসলামী নাম রাখা বাংলা নাম ইংরেজিতে নাম রাখবেন না আরবিতে নাম রাখবেন এবং আরෙන්দের কাছ থেকে জিজ্ঞাসা করে নাম রাখবেন আল্লাহ যেন তৌফিক দেন বললেন আমিন আমিন অনেক সময় বলে ফেললাম আমি এখন শেষ করব প্রিয় ভাইসব শতran এই যে বাংলাদেশ

এখানে যদি কারো জায়গা থাকে জায়গা দিতে পারেন টাকা দিতে পারেন তার অর্থ এই না আপনারা জানেন আমি চান্দা করতে পারি না যার যার লেকুল লেক ফান বিষয়ে আলাদা আলাদা লোক আছে এটা আমি পারি না আমি আপনাদের দাঁড়ালেন কেন শেষ করবো মানে কি মোড়া জাত শেষ করবো এ নামাজ না পড়ি শেষ করবো কাজে যারা দাঁড়ালেন তারা ঠিক করেন নাই এত বড় মাহফিলের মোনাজাত থেকে নিজেকে মারুণ করবেন না এখন আপনাদের খুশি যা খুশি তাই করেন এত বড় মাহফিলের মোনাজাত থেকে নিজেকে হতভাগ্য বানাবেন না এসার নামা বা জামাত পড়েন নিজেকে সৌভাগ্যবানদের মধ্যে সামিল করেন বলে না আমি তো মামলাসার জন্য আপনারা টাকা দিবেন পয়সা দিবেন ছাত্র দিবেন সহযোগিতা করবেন আন্তরিকতা প্রসারণ করবেন সব মাদ্রাসার প্রতি আল্লাহ যেন কবুল করেন বলেন আমি আপনারা কি মাদ্রাসার সহযোগিতা করবেন ছেলে দিয়ে মেয়ে দিয়ে টাকা দিয়ে পয়সা দিয়ে জমি দিয়ে জায়গা দিয়ে করবেন কারা কারা করবেন দেখি তো একটু কারা করবে। হাত উঠাইতে একটু কষ্ট হয় মনে হয় মাশাল্লাহ সবাই উঠেছে আলহামদুলিল্লাহ বলি আলহামদুলিল্লাহ হাজত মাওলানা আবুল কাসিম মোহাম্মদ সিফাতুল্লাহ এদেশের একজন প্রবীণ বর্ষীয়ান আলেম আলেম-এ-দীন তিনি এটা শুরু করেছিলেন আল্লাহ তাআলাই মাদ্রাসা কে কিয়ামত পর্যন্ত কমল করুন আমরা বলি আমিন যত মাদ্রাসা আছে আল্লাহ সবগুলোকে টিকেয়ায় রাখুন আমরা বলি আমিন প্রিয় ভাইসব কোরআনের তাফসির করতে হলে সেজন্য সময়ের দরকার আমি শুধু কোরআনের একটি ভূমিকা দিলাম এবং আপনাদের আগ্রহ সৃষ্টি করার চেষ্টা করলাম যে কোরআন যদি তাহলে আমাদের কপাল ভালো হবে এই মাস কোরআন সহ আমরা পড়ছি প্রায় ঠিক না ভাই এবং এক জায়গায় বসে গল্প করে যে ভাই আমার বধু তিন খতম আমার মেয়ে সাত কত আমার বউ তেরো কত আর আমি আচ্ছা ভাই কোরআন শরীফ কি খতম করার জন্য এই বড় কোরআন খতমের জন্য আসে নাই কোন সাহাবি কোরআন শরীফের সুরায় বাঁধানোর মতো একটা সুরা শেষ করতে দুই আড়াই তিন বছর সময় লেগেছে কেন এক একটা আয় করেছেন বুঝেছেন আমল করেছে তারপরে আর একটা আয় করেছেন এই জন্য রাস্তা দিয়ে হাঁটতেন তাদের বিয়ে শানি ওঠা বসা চলা ফেরা ইত্যাদি দেখলে মনে হতো কোরআন জীবিত কোরআন হেঁটে যাচ্ছে এই জন্য কোরআনে কারি আমাদের বুঝতে হবে তার বাংলা ভাষায় তার পাওয়া যায় বাংলাদেশে না যায় না বলেন। একটু বলেন যায় কিনা আমাদের মাতৃভাষা কি বলে আমাদের মাতৃভাষা বাংলা আলহামদুলিল্লাহ আল্লাহ এই বাংলা ভাষায় শুধু নয় পৃথিবীতে এমন উল্লেখযোগ্য ভাষা নাই যে ভাষায় কোরআন শরীফের তাফসীর সেই লেখা হয় নাই

উদ্বেল করে দেবে একটা মানুষকে সেই তাসের নাম হল তাফহিমুল কোরআন বলেন তো নামটা কি আর একবার বলেন তাফহিমুল কোরআন কিনবেন আপনারা দাম খুবই কম বাইশ খন্ডের বা উনিশ খন্ডের দাম হলো মাত্র এক হাজার টাকা না কত যেন সাড়ে নয়শো টাকা মাত্র একসাথে যদি না পারেন ধীরে ধীরে কেটবে আমার এই কথাটা আপনারা নিজে একটু টেস্ট করে দেখেন একটু পড়েন প্রথমে সুরায় হাতেন আমপানাটা প্রথমে হয় প্রথম খণ্ড অথবা তিরিশতম পাড়াটা এর যেকোনো প্রথম অথবা শেষের একটা পড়লে গোটা তাপসির আপনাকে পড়তে বাধ্য করবে আপনার মন এটা এমনই তাপসি আধুনিক যুগ জিজ্ঞাসার জবাব সেখানে আপনি পাবেন আল্লাহ তারা যেন তৌফিক দেন বলে না আমি এরপরে এখানে অনেকগুলি লাইব্রেরি আছে। কোরআন শরীফ বোঝার জন্য আল কোরআন একাডেমি লন্ডন তারা কোরআন শরীফের সহজ বাংলা অনুবাদ করেছে একদিকে আরবি আর একদিকে বাংলা এ কোরআন শরীফ এখান থেকে আপনারা নিতে পারবেন আর এ পর্যন্ত প্রায় চল্লিশ বছর যে বছরের বেশি আল্লাহ তাআলা তারে বোলানকে কোরআন শরীফে তাফসীর করার তৌফিক দান করেছেন আলহামদুলিল্লাহ দেশে এবং বিদেশে এখন আমার ওই তাফসীর গুনি ক্যাসেট ছিল ক্যাসেট থেকে উদ্ধার করে এখন বই ক্যাসেট নষ্ট হয়ে যায় বই নষ্ট হয় না সাধারণত এখন সবগুলো তাফসীর হচ্ছে সূরা ফাতিহা তাফসীর করেছিলাম শুনা চল্লিশ জন হিন্দু বৌদ্ধ মুসলমান হয়েছে চট্টগ্রামে সুরায় লোকমানের তফসিল করেছিলাম দুই দিন পাঁচ দিন দুই রুকুর তাফসিল করেছি মাত্র সুরায় লোকমানের উনিশশো নিরানব্বই প্রায় ৫০ জন হিন্দু খ্রিস্টান মুসলমান হয়েছে এই সেই তাফসিল তাফসিরে সাইডি নাম রেখেছে তারা ক্যাসেট থেকে উদ্ধার করে

হাজরাতে লোকমান নবীনা রসুল নন একজন আল্লাহ তালার জ্ঞান প্রাপ্ত ব্যক্তি তিনি জাতিকে নসিহত করেন নসিহত করেছেন নিজের ছেলেকে সেই নসিহত আল্লাহর কাছে এত পছন্দ হয়েছে যার কারণে কোরআনের মধ্যে সুরায় লোকমান নামে একটা সুরা নাজির করে হাজরত লোকমানের

নৈতিকতার সৃষ্টি করবে না নীতি নৈতিকতার সৃষ্টির জন্য কোরআনকে তাফসীর করতে হবে এবং ইসলামে বইপত্র পড়তে হবে আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দেন আমরা বলি আমি মুনাজাত করব এখন মুনাজাতের আগে আপনাদেরকে আরেকটি কথা অনুরোধ করব তা হলো শুনুন আরেকটি কথা হচ্ছে এই মাহফিলul আয়োজন করেছে বাংলাদেশ ইন্টারন্যাশনাল

এখানে যে সব কথা হলো আল্লাহ তাহলে আমাদের ইমান বন্ধন করে দিন বলে না আমি প্রিয় ভাই সব আপনারা যদি যাওয়ার সময় চতুর্দিকে চাদর থাকবে ওদের আপনারা যদি দয়া করে তাদের কিছু দিয়ে যান তাহলে ওরা মাইক লাইট এবং প্রচার বিভাগের কাছে ঋণবদ্ধ থাকবে না মাদ্রাসা এমনি ঋণই থাকে সাধারণত আরো একটা ঋণের বোঝা বাড়বে না আপনারা মেহরবানি করে ওদেরকে যাওয়ার সময় সাহায্য করে যাবেন রাজি আছেন মোনাজাত হবে মোনাজাতের পরে আজান হবে আজানের পরে এসার নামাজ হবে এশার নামাজের পর আপনারা যাবেন এত বড় জামাত এখন কোন মসজিদ আমরা পাবো না এটা ঠিক কিনা চাদর আছে প্রিয় ভাই সব চতুর্দিকে চাদর আছে আপনারা যাওয়ার সময় দিয়ে যাবেন আল্লাহ যেন তৌফিক দান করেন আমরা বলি আমিন মুনাজাতের আগে শেষ কথা এই অনেকে ওয়াজ শুনে কিন্তু নামাজ পড়ে না এরকম বহু লোক আছে নামাজ পাঁচ ওয়াক্ত সঠিক ভাবে যেন আমরা আদায় করতে পারি আল্লাহর জন্য তৌফিক দেন বলে না আমিন নামাজের ছাড় বানাই কথা করে যাবে ঠিক করা যাবে মিথ্যা কথা আর বলবো না এই অদা কি করা যায় হাত উচু করেন বলেনি আল্লাহ তোমার পবিত্র নামে শপথ করি ওয়াদা করি যতদিন পর্যন্ত মালাকুল মৌর আমার মাথার সামনে না আসতেছে ততদিন পর্যন্ত নামাজ শরীয়তের ওজোর ছাড়া ছেড়ে দেবো না বলেন ছেড়ে দেব না ছেড়ে দেব না মিথ্যা কথা বলবো না সমস্ত কবিরা গোড়া থেকে তোমার কাছে মাপ চায় আল্লাহ আমাদের আজকের ওয়াদা পালন করার তৌফিক দাও আমিন শরীয়তের নিয়ম হচ্ছে কেউ মুসলমান হইতে চাইলে তাকে মুসলমান বানানো কিন্তু গভর্নমেন্টের আইন হচ্ছে বয়স আঠারো রুদ্ধ হতে হবে এবং গভর্নমেন্টের কাছে এফিডেভিট দিতে হবে কোন প্ররোচনা কারো চাপ বয় ভীতি অথবা লোক ইত্যাদি বিবর্জিত হয়ে সজ্ঞানে স্বেচ্ছায় ইসলাম কবুল করতে এসেছি এ ধরনের এফিডেভিট করতে হয় সে এফিডেভিটের দায়িত্ব যদি থানা আমির কি যেন নাম আপনার জামাত ইসলামী বাংলাদেশের উত্তরা থানা আমির জনাব আলাউদ্দিন সাহেব আপনি দায়িত্ব নেবেন তার

রতন চন্দ্র বাপের নাম আচ্ছা বসেন বসেন এই ছেলের নাম এই ছেলের নাম হচ্ছে রতনচন্দ্র রতনচন্দ্র পাল বাপের নাম মানিক পাল বিনা প্ররচনায় শুধুমাত্র ইসলামের মোহব্বতে সে ইসলাম কবুল করার জন্য আসছে

াহ্লাহ মোহাম্মদুল রসুল আল্লাহ ছাড়া আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই ইলাহা নাই মাহবুদ নাই মাহবুদ নাই উপাস উপাস্য নাই

لاهو لاهو واشهد واشهد ان ان محمدا محمدا عبده عبده, عبده عبده ورسوله رسول আমি সাক্ষ্য দিচ্ছি আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া আল্লাহ ছাড়া কোনলাহা নাই কোনুদ নাই মাহবুদ নাই নাই তার কোনো অংশীদার নাই তার কোনো অংশীদার নাই আমি আরো সাক্ষী দিচ্ছি আমি আরো সাক্ষী দিচ্ছি মোহাম্মদ মোহাম্মদ সাল্লা আল্লাহর বান্দার।

জীবন ব্যবস্থা এমন একটা অজরুরি বিষয় যে এই বিষয় আমাদেরকে নিরপেক্ষ থাকতে হবে এটা এই যে রাস্তা আছে না এটা কোন রোড বলা হয় মানসি রোড না কি বল ময়েন সাই রোড এই যে ময়সাই রোড হাইওয়েটা মোটরওয়ে আপনি এই রাস্তা দিয়ে চলার সময় হয় ডান দিক দিয়ে চলুন না হয় ডান বাম দিক দিয়ে চলুন হয় আপনি বলেন যে আমি রাইটিস্ট ডান দিক দিয়ে যাব অথবা বলেন আমি লেফটিস্ট আমি বাম দিক দিয়ে যাব কিন্তু কোন অবস্থা আপনি মাঝখানে দাঁড়ায় বলতে পারেন না যে আমি মিডিল আমি ডাইন হয়ে যাব না বা যাব না আমি মাঝখানে দাঁড়ায় থাকবো আমি নিরপেক্ষ এই বলে যদি রাস্তার মাঝখানে দাঁড়ায় থাকেন আপনার নিরপেক্ষতার সাপ মিটাই দেবে ট্রাক বা ইসলাম যদি ভালো লাগে তাহলে ইসলামের পক্ষে আসুন ইসলাম পছন্দ হয় না আপনার মতন নেত্রী নেতা তরুণ ইসলামের নাম আপনার মতন পক্ষে রাখুন পছন্দ না নিজেদের কর্মস্থির ঘোষণা দিয়ে দিন নিরপেক্ষতার কথা বলে মাঝখানে দাঁড়াবেন রাস্তার দাঁড়াবে যেমন জীবন শেষ করবে নিরপেক্ষ দাঁড়াবেন সহ থেকে পৃথিবীর কোন জন্য ধর্মের ব্যাপারে নিরপেক্ষ ছিলেন না একজন যিনি নিরপেক্ষ মতবাদে বিশ্বাস করতেন একজন সাউরি নাই একজন আলেম নাই হইতে পারে হাবিজমি ডালপুরি ধরনের নানায় শ্বাসে ডালপুরি কাজপুরি এগুলো হইতে পারে মানুষের সেনে দেশবাসী আলেম হিসাবে শ্রদ্ধা করে এমন একজন অনেক ধর্ম নিরপেক্ষ মতবাদ করতে পারে না কারণ ধর্ম নিরপেক্ষ মতবাদ

Brilha